জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রতিবেশীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন ডোমকলের পরিযায়ী শ্রমিক হায়দার আলী। পরে কলকাতার এনআরএস হাসপাতালে তাঁর মৃত্যু হয়। দু হাজার কুড়ি সালের চৌঠা জুলাই ঘটনাটি ঘটে ডোমকল থানার শাহবাজপুর উত্তরপাড়ায়। হায়দার আলীর মৃত্যুর জন্য প্রতিবেশী আজাবুল শেখ, সাজিবুল শেখ, রেজাউল করিম সহ আরও তিনজনকে দায়ী করে মৃতের পরিবার ডোমকল থানায় লিখিত অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু হয়। সাব ইন্সপেক্টর সুজিত সিনহা ঘটনা তদন্তকারী অফিসার হিসেবে এই ঘটনা তদন্ত শেষে চার্জশিট জমা দেন। দুপক্ষের শুনানি শেষে বৃহস্পতিবার মুর্শিদাবাদে ফাস্ট ট্র্যাক থার্ড কোর্ট অভিযুক্ত ছজনকে দোষী সাব্যস্ত করে। শুক্রবার তাঁদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন বিচারক করিম উর রেজা।
এই কেসটার ঘটনা ঘটেছিল চার সাত দু হাজার কুড়ি তারিখে বেলা এগারোটার সময়। এই আসামিরা দলবদ্ধভাবে আচমকা অল ইন এ সাডেন এরা এই হায়দার আলী ডিসিজ যিনি মারা গেছেন তার বাড়িতে ঢোকেন এবং তাকে ঘর থেকে টেনে ছেঁচড়াতে ছেঁচড়াতে উঠোনে এনে পাসলি, হেসো, শাবল, কোদাল এদের শরীরের বিভিন্ন অংশে আঘাত করেন। এই আঘাতের ফলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তাকে বাঁচাতে তার স্ত্রী নুরশিয়া বিবি এবং তার শাশুড়ি, বৃদ্ধা শাশুড়ি মাবিয়া বেওয়া ছুটে আসলে মাবিয়া বেওয়াকে মুখে শাবল ভরে দিয়ে তাকে ইনজোর্ড করে দেওয়া হয় এবং পায়ে কোদালের কোপ মারা হয়। তিনি পার্মানেন্টলি ডিসেবলড হয়ে গেছেন, হাঁটাচলা করতে পারেন না। আশেপাশের লোকজন ছুটে আসলে তারা পালিয়ে যায়। এই যারা ডিসিজ এদেরকে সবাইকে নিয়ে ডোমকল হাসপাতালে যাওয়া হয়। হায়দার আলীর অবস্থা খারাপ দেখে হায়দার আলীকে বহরমপুর এবং বহরমপুর থেকে পরে এনআরএসে নিয়ে যাওয়া হয়। সেখানে সাত দিন পরে হায়দার আলীর মৃত্যু হয়। মাবিয়া বেওয়া পাঁচ থেকে সাত দিন পরে মুক্তি পান এবং কথা বলার শক্তি ফিরে পান। এই কেসটার প্রত্যেকটা সাক্ষী যথেষ্ট সহযোগিতা করেছেন এবং যা যা ঘটনা, যেভাবে ঘটনা, যে সময়ে ঘটনা, সমস্ত কিছুই তারা পরিষ্কারভাবে কোর্টের সামনে উল্লেখ করেছেন। ডিফেন্স মানে আসামিদের পক্ষে যে সমস্ত সাক্ষীগুলো এসেছিল তাদেরকে আমরা জেরা করেছিলাম এবং জেরা করে আমরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছিলাম যে ওরা যেটা বলছিল বা বলতে চাইছিল যে এক জায়গায় ঘটনাটা একই সাথে ঘটেছে সেটা নয়, সেটা একটা প্রি প্ল্যান কেস, নিজেদের কেস থেকে বাঁচার জন্য তারা এটা করেছে। এবং এই কেসের আর্গুমেন্ট হয়, আর্গুমেন্টের পরে আজকে হাকিম রায়দান করেছিলেন। গতকালকে দোষী সাব্যস্ত করেছেন, আজকে রায়দান করেছেন। কোন কোন ধারাতে রায়দান হয়েছে আমি আপনাকে এবার ডিটেলসে বলছি।
আজিবুল, সাজিবুল এবং রেজাউল করিমের ভিতরে মানে এদের সবার অভিযোগ প্রমাণিত হওয়ায় এদেরকে তিনশো দুই ধারার জন্য লাইফ কনভিকশন দেওয়া হয়েছে এবং দশ হাজার টাকা ফাইন করা হয়েছে। আইডি এক মাসের জেল, মানে যদি ইন ডিফল্ট দশ হাজার টাকা না দেয় আরও এক মাস জেল খাটতে হবে। তিনশো সাতের জন্য এই লাইফ কনভিকশন আছে। তিনশো ছাব্বিশ যেহেতু এটা তিনশো পঁচিশের থেকেও ক্যাপিটাল সেকশন, বড় সেকশন, সেজন্য তিনশো পঁচিশকে আলাদাভাবে না দিয়ে শার্প কাটিং ওয়েপেন দিয়ে মারার জন্য তিনশো ছাব্বিশের দশ হাজার টাকা ফাইন এবং দশ বছরের জেল এই আদেশ দিয়েছেন। আর অনধিকারে বাড়িতে প্রবেশ করা ফোর ফর্টি এইট, এটার জন্য এক বছরের সাজা ঘোষণা করেছেন। সব সাজাই একসাথে চলবে এই কেসটার।
অভিযুক্তদের সাজা ঘোষণা হওয়ায় খুশি মৃতের পরিবার। বছর পাঁচেক আগের সেদিনের ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন হায়দারের স্ত্রী ও শাশুড়িও। এদিন মৃতের স্ত্রী নুরশিয়া বিবি বলেন,
সাজা ঘোষণা আমার অনেক, আমি এসে প্রথমে আমি অতীন বাবুকে, আমার মানে পিপি সাহেবকে আমি এসে আমি বললাম যে এরকম আমি আমি অসহায় মহিলা, আমার দুটো বাচ্চা, আমার মা অক্ষম করেছে, আমি অসহায় মেয়ে। আমি পিপি সাহেবকে এসে বললাম, পিপি সাহেব বললাম যথেষ্ট পরিমাণে তোমার কেসের জন্য যথেষ্ট খাটবো, যথেষ্ট প্রথম কথা দিয়েছেন পিপি সাহেব আমার অতীনবাবু। কোর্টকে আমার আদালত, কোর্টকে আমার মমতা, কোর্টকে আমি মানে আমার আসল বিচার পেয়ে জন্য কোর্টকে আমি অনেক সন্তুষ্ট, কোর্টের প্রতি আমি সন্তুষ্ট হয়েছি, আদালতের প্রতি সন্তুষ্ট হয়েছি। এবং আমার স্বামী হারাইছে এরকম যেন আর কারো ঘরে ঘরে না হয়, কারো বাচ্চা যেন, কারো স্বামী যেন আমার মতো না হারায়, কারো বাবা যেন অল্প বয়সে যেন না হারায়, এরকম আমি চাই ঘরে ঘরে তাদের আর কারো এরকম না হয়। আমি এই আশা, এই বিচারে আমি অনেক সন্তুষ্ট হয়েছি। আমার স্বামী পাইনি ঠিকই, কিন্তু আমি এতে খুবই অনেক সন্তুষ্ট হয়েছি কোর্ট কোর্টের প্রতি। সবচেয়ে বড় কথা, আমার অতীনবাবু অনেকটা কথা রেখেছে, সে কথা আমি আমার বিশ্বাস হয়েছে, সে কথাটা আমার খুব ভালো লেগেছে, আমার সে কাজটা সফল হয়েছে, যাবজ্জীবন জেলে আমি সন্তুষ্ট হয়েছি। সাজা বাকি তিনজন কালাম আর কালাম, আমজাদ আর সাহেব আলী। কোর্টকে আমি এটা বলবো যে এই তিনজন যেন জানে ওদেরকে তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করে, ওদেরও যেন সাজা ঘোষণা হয় তাড়াতাড়ি, আমি এটাই চাই আমি।